দেখেন হুন্ডাই লেখা আছে, খুবই সুন্দর, চমৎকার।
জি,
এই দেখেন জি, ওই একা সম্ভব না, একটা গাড়িতে কমপক্ষে চারজন চলতে পারবেন।
যা আছে গাড়ির সাথে অরিজিনাল।
এই গাড়িটিতে এমন জায়গা আছে, সাধারণত এই ধরনের স্পোর্টস গাড়িতে দুজন বসতে পারে, বাট এই গাড়িটিতে চারজন বসতে পারবেন। এই মডেলটার নাম হচ্ছে হুন্ডা সি আর জেড, চমৎকার একটি গাড়ি, টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। কিরে গাড়ি দিয়ে স্টার্ট আছে, সাউন্ড আসে কোথা থেকে? হ্যাঁ ভিতরে কেটা ভাই, ভিতরে কেটা দেই তো। এই গেট খোলেন
আসসালামু আলাইকুম ভাই।
ভাই। আপনি ভিতরে কি করেন?
ভাই ফিল নিচ্ছিলাম।
ফিল নিচ্ছিলেন?
জি
বাহ চমৎকার। মানে আমার গাড়িতে বসে আপনি ফিল নেন, এটা তো ঠিক না ভাই।
জি,
কি কি আছে ভাই এই গাড়িটাতে বলেন তো?
কি নাই সেটা বলেন।
কেন আপনার মতো আমার মতো ইয়াংরা এই গাড়িটা কিনবে বলেন?
এই গাড়িটা হচ্ছে আমার খুব বেশি পছন্দের ভাইয়া। এই গাড়িটা দেখতে এত সুন্দর এবং কি এটা লুকটা এত কিউট, এজন্য হচ্ছে সবাই কিনতে আসে এটাকে।
জি আচ্ছা আচ্ছা, কি কি আছে শুরুতে একটু সামনে দেখাই আমরা।
ওকে, এটা সামনে পাচ্ছেন হচ্ছে আপনি এলইডি প্রজেকশন লাইট, দেন হচ্ছে এই গ্রিলটা দেখতে পাচ্ছেন, এন্ড then হচ্ছে এই যেই লাইটটা দেখতে পাচ্ছেন হেডলাইট, এটা রাইট, এটা সম্পূর্ণ অরিজিনাল লাইট এলইডি।
জি জি, প্রজেকশন হেডলাইটটা, এটা কিন্তু এলইডি, একটু ইউনিক, মানে এটা আসলে ওই একা সম্ভব না, একটা গাড়িতে কমপক্ষে চারজন চলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটিতে এমন জায়গা আছে, সাধারণত এই ধরনের স্পোর্টস গাড়িতে দুজন বসতে পারে।